মেলা স্থগিত, মানে মেলা আর হবে না।
স্থগিত, মেলা চলবে না।
মেলার আয়োজকের কোনো খবর নেই, কিন্তু বাইরের যারা অনেকেই আমাদের জেলা প্রশাসনকে চ্যালেঞ্জ করতেছে, বারবার হুমকি দিচ্ছে, এটা নিয়ে আমরা আসলে খুবই শঙ্কিত। উচ্ছেদ করতে আসছি না, উচ্ছেদ করছি। আপনি কোথায় দেখলেন উচ্ছেদ? উচ্ছেদ মানে বুঝে?
কেন আসছেন?
উচ্ছেদ মানে সব ভাঙচুর করে একাকার, আপনাকে কোনো গোছানোরও সুযোগ দেওয়া হবে না। জি ভাই, আপনাদেরকে সময় দিয়েছি, কারণ আপনারা তো এখান থেকে একটা খড়কুটো সরাচ্ছেন না। তখন মেলা আয়োজককারীর বাইরে অনেকে আমাকে হুমকি সুরেই বলতেছে আমাদের আইনি পদক্ষেপ নিতে দেবেন না। আমরা একটা বিষয় এখানে খেয়াল করছি, মেলার আয়োজকের কোনো খবর নেই, কিন্তু বাইরের যারা অনেকেই আমাদের জেলা প্রশাসনকে চ্যালেঞ্জ করতেছে, বারবার হুমকি দিচ্ছে, এটা নিয়ে আমরা আসলে খুবই শঙ্কিত। কারণ এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয় আছে, তো বাইরের কিছু লোকজন অর্থাৎ মেলার আয়োজক ভেবে, কিন্তু আলটিমেট আমার কাছে যতদূর মনে হয় তারা মেলার আয়োজক। স্টে হয়ে যায় মানে কি মেলা করা যাবে না, মেলা করা যাবে না।
মানে আমরা ব্যাখ্যা চাচ্ছি না, এখানে তো মেলা বন্ধ দেখছি।
স্টে কই আমি বন্ধ দেখছি?
কেন মেলা তো চারদিকে গেট বন্ধ, গেট বন্ধ, সবকিছু কেনা বেচা।
মেলা বন্ধ মানে আপনারা কি বুঝতেছেন? গেট বন্ধ মানে কি মেলা বন্ধ? আপনি যে স্থাপনা, আমি কি সারা রাত এখানে পাহারা দিব যে কে ঢুকতেছে কে বের হচ্ছে? আপনারা 28 তারিখ বিকেল 4টার পরও আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, রাত 10টার পরও আপনাদের এখানে দর্শনার্থী ঢুকেছে। তার মানে কি 28 তারিখ রায় হওয়ার পরও আপনারা এই রায়কে ভায়োলেট করেছেন এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশনের রায়কে আপনারা মোটামুটি অশ্রদ্ধার দৃষ্টিতে দেখেছেন। তারা সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে তো এই জন্যই আমাদের আকুল আবেদন, যেখানে কোনো ধরনের অন্যায্য অন্যায় কোনো কিছু ঘটতে দেখবেন, অননুমোদিত কিছু ঘটতে দেখবেন, আমাদেরকে ইনফর্ম করলে আপনাদের সহযোগিতায় আমরা চেষ্টা করবো। অভিযোগ করেন, আমরা ইনশাআল্লাহ এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
না, এটা তো আসলে অভিযোগ করার কোনো দরকার নাই, এখানে তো কেউ অভিযোগ করেনি।
না, আমার দৃষ্টিতে নাই এবং আমি কোনো মেলা অনুমোদন দিই
আমরা আপনার কাজকে বাধাগ্রস্ত করি, ঠিক আছে?
না। না, বাধাগ্রস্ত তো অবশ্যই করছেন। আমি যখন আমার লেবার নিয়ে আসলাম বলছেন আমরাই খুলে নেব, ঠিক আছে, ওকে।
আমরা আপনার কাজকে, আপনারা তো যে কায়দা শুরু করছেন
আমি আপনাদের প্রতি, আপনাদের যারা দোকানদার হয়ে আছে সবার প্রতি মানে সহানুভূতিশীল হয়ে আমি কোনোটাতেই হাত দিই। আচ্ছা, আপনি তো আপনার জায়গার এই মানে কথা বলবেন সেটা স্বাভাবিক, আর আমি আমার জায়গায় আইনের জায়গায় কথা বলবো।
আপনার মতো করে কাছে আপনি এক্স্যাক্টলি এটাই হচ্ছে।
উচ্ছেদ করতে আসছি না, উচ্ছেদ করছি। আপনি কোথায় দেখলেন উচ্ছেদ? উচ্ছেদ মানে বুঝে?
কেন আসছেন?
উচ্ছেদ মানে সব ভাঙচুর করে একাকার, আপনাকে কোনো গোছানোরও সুযোগ দেওয়া হবে না। এখানে আমি উচ্ছেদ করছি, আমি আসছি, বাইরে প্রচুর লোক ছিল, আপনাদের মেলার এগেনস্টে, যাতে এখানে কোনো আইন শৃঙ্খলা অবনতি না ঘটে, ভিতরে লোকজন না ঢোকে।
আচ্ছা,
এখন এটাকে যদি আপনারা উচ্ছেদ করতে বলেন, ক্যামেরায় অনেক ক্যামেরা এখানে ভিডিও দেখছে যে কোথায় আমরা উচ্ছেদ করলাম আর কোথায় আমরা কি করলাম, সেটা তো আপনারা বুঝবেন যে আমরা উচ্ছেদ করেছি কিনা।
না না, এটা তো আসলে অনেক ক্যামেরা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আছে, ভিডিও আছে, সবকিছু আছে, ঠিক আছে। আপনারা তো লাইন ইলেকট্রিসিটি বন্ধ করার মাধ্যমে আপনারা চিন্তা করেছেন, ঠিক আছে। এটা তো পরিকল্পনা, সুস্থ একটা পরিকল্পনা, সূক্ষ্ম পরিকল্পনার অংশ এটা।